আপনি কি জানেন বাঁশ আসলে একটি গাছ নয়, বরং এটি বিশ্বের সবচেয়ে বড় ঘাস? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটি সত্য। আজকের ভিডিওতে আমরা জানব বাঁশ সম্পর্কে কিছু আশ্চর্যজনক তথ্য, এর ব্যবহার, পরিবেশের গুরুত্ব। বাঁশ মূলত Poaceae পরিবারভুক্ত, যা ঘাসের পরিবার নামে পরিচিত। সাধারণত আমরা যেসব ঘাস দেখি সেগুলোর মতোই বাঁশও এক ধরনের ঘাস। তবে অন্যান্য ঘাসের তুলনায় বাঁশের বৃদ্ধি অত্যন্ত দ্রুত, যা কাঠের মতো শক্তিশালী। বাঁশ পৃথিবীর দ্রুততম বৃদ্ধি উদ্ভিদের ভিতর একটি। কিছু প্রজাতি দিনে নব্বই সেন্টিমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তবে মাত্র তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাঁশ পরিপূর্ণতা লাভ করে, যেখানে সাধারণত একটি গাছের বৃদ্ধি হতে কয়েক দশক সময় লাগে। বাঁশ শুধু কাঠের বিকল্প নয়, এটি এক ধরনের সুপার প্লান্ট। চলুন এবার জেনে নেই বাঁশের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার সম্পর্কে। পরিবেশ বান্ধব কাগজ তৈরিতে বাঁশ ব্যবহৃত হয়। বাঁশের কাঠামো দিয়ে তৈরি করা হয় ঘর, আসবাবপত্র, সেতু। পান্ডা এবং অন্যান্য অনেক প্রাণীদের প্রধান খাদ্য হচ্ছে বাঁশ। এটিতে প্রচুর পরিমাণ অক্সিজেন উৎপন্ন হয় এবং পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে, যা আমাদের পরিবেশের জন্য দারুণ উপকারী। কিছু চমৎকার তথ্য আরও শুনুন। বাঁশের কাঠামো দিয়ে স্টিলের চেয়েও মজবুত কাঠামো তৈরি করা যায়। পৃথিবীতে প্রায় এক হাজারটিরও বেশি প্রজাতির বাঁশ রয়েছে। এটি জাপানের ভূমিকম্প প্রতিরোধী স্থাপত্য তৈরিতেও ব্যবহার করা হয়। আপনি কি আগে জানতেন বাঁশ যে আসলে একটি ঘাস? কমেন্টে জানিয়ে দিন এর উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করে দিন। ধন্যবাদ।